আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হ্যাচারিতে আজকে কি কি আছে, কি মাল আসছে এই মাত্র সেটাই দেখাবো।
আর এলো ক্যাম্পবেল আছে, দেখেন ক্যাম্পবেল।
দেখতে পাচ্ছেন এখানে খাকি ক্যাম্বেল, এই যে এই দেখুন খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, আর সাথে আরো আছে এই যে দেখুন এই যে বেইজিং, অনেকে রানী হাঁস বলে, অনেকে এখন মার্কেটিং করছে পেকিং হাঁস, কিন্তু অরিজিনাল এটা হচ্ছে বেইজিং হাঁস।
আপু তাহলে রাখেন নাকি আপু? ঠিক আছে ঠিক আছে, আমাকে জানাই দেন। হ্যাঁ আপু দেখছেন নাকি?
এই বেইজিং আপনার খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো।
ঠিক আছে ঠিক আছে, রাখেন তাহলে। হ্যাঁ
এগুলো আপনার ডিমের জন্য বর্তমানে সবচেয়ে ভালো। এটা আপনার অনলি 4 থেকে 4.5 মাসে টানা 18 মাস, অনেক সময় 2 বছরের ডিম দেয়, আপনার পরিচর্যা যেরকম হবে। এই হচ্ছে আজকে আমাদের কালেকশন আছে, এখনই ডেলিভারি যাবে। এই যে ডেলিভারির জন্য প্যাকিং হচ্ছে দেখুন, সাথে ওই যে সোনালী হাইব্রিড সুপার হাইব্রিডের বাচ্চাগুলো আছে। মূলত আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বেইজিং হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস আসার পরে আমরা কিভাবে এখানে রেখে একটু পানি খাবার খাওয়াই, তারপরে আবার এদের প্যাকিং করবো। এটা এখন এদের খাবার চলছে, আধা ঘন্টা পরে আমরা প্যাকিং করব।
না, এ সোনালি হলো এ দুই কার্টুন, আর আছে হলো ওইগুলো দুই কার্টুন, আর এই তিন কার্টুন হলো ফার্ম ফার্ম ফার্ম
দেখতে থাকুন আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর পুরাতন যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ারগুলো করবেন। দেখুন বাচ্চা, দেখুন অরিজিনাল, দেখুন খাকি ক্যাম্বেল, এই দেখুন অরিজিনাল।
হ্যাঁ, ওই 80 গুণ লিখে দিতে হবে। 80 ও গাড়ি ভাড়া দিলাম 500, 80 নিয়েছে 500 গাড়ি ভাড়া।
দেখুন আজকে আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। দেখুন এই ঠোঁট দুটো দেখুন, অনেকে অনেক অসাধু ব্যবসায়ী খাকি ক্যাম্বেলের মধ্যে সাদা বাচ্চা থাকে, তারা বেইজিং বলে দিয়ে তাড়াই দিতে চায়, কিন্তু কখনো যাতে না ঠকেন তাই দেখায়।
ওই
এই দেখেন বেইজিংয়ের ঠোঁট দেখেন আর খাকি ক্যাম্বেলের ঠোঁট দেখেন, এটা সাদা হলেও এর ঠোঁট এরকমই হবে।
আপনি তারা নিজের মাথায় আর।
আর এটা এই যে বেইজিংয়ের ঠোঁট দেখেন।
হ্যাঁ, আমাদের চাচা মারা গেল, আমি তো বেড়াই গেলাম, বুঝছো?
আপনারা অনেক ধন্যবাদ আমাদের সাথে আছেন শুরু থেকে এখনো।
আমি ওই বাড়ি গেলাম।
নতুন ভিডিওতে আবারও দেখা হবে, আজ এ পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।
আসলাম।